আমাদের প্রত্যেকের জন্যই ঘুম খুবই গুরুত্বপূর্ণ। ঠিকঠাক ঘুম হওয়া মানুষের শরীরের সুস্থতার জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস। আর পর্যাপ্ত ঘুম না হলে দিনটাই মাটি হয়ে যেতে পারে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক 7 থেকে 8 ঘন্টা ঘুমের প্রয়োজন, কিন্তু ভালো ঘুমের নৈপথ্যে রয়েছে মেলাটোনিন হরমোনের অবদান। মেলাটোনিনে পরিপূর্ণ 5টি খাবার দৈনিক ডায়েটে রাখলে উপকার পাওয়া যেতে পারে বা আদর্শ ঘুম হবে। মেলাটোনিন খাবার যেমন নাম্বার 1 দুধ। দুধের মধ্যে প্রচুর পরিমাণে ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড থাকে, যা মস্তিষ্কে মেলাটোনিন তৈরিতে সাহায্য করে। তাই ঘুমের আগে গরম দুধ সেবন করলে ঘুম ভালো হবে এবং আদর্শ একটি ঘুম হবে। নাম্বার 2 মাছ। তেলযুক্ত মাছে প্রচুর পরিমাণে ভিটামিন B6 থাকে। এই ভিটামিনটি দেহে মেলাটোনিন তৈরিতে সাহায্য করে। প্রতিদিনের খাবার তালিকায় যদি মাছ রাখেন তাহলে ঘুম ভালো হবে বা আদর্শ ঘুম হবে। নাম্বার 3 বাদাম। কাঠবাদাম, আখরোটের মধ্যে প্রচুর পরিমাণে মেলাটোনিন ও ম্যাগনেসিয়াম থাকে, যা ভালো ঘুমের জন্য অনেক উপকারী। ঘুমের আগে অল্প পরিমাণে হলেও বাদাম খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনার ক্লান্তিগুলো কেটে যাবে এবং ঘুম ভালো হতে সাহায্য করবে। নাম্বার 4 কলা। কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা পরোক্ষ দেহে মেলাটোনিন উৎপাদন করতে সাহায্য করে। তাই প্রতিদিনের ডায়েটে কলা রাখলে ঘুম ভালো হবে। নাম্বার 5 ডিম। ট্রিপ্টোফ্যানের অন্যতম উৎস ডিম, তাই রাতের খাবারে ডিম রাখলে ঘুম ভালো হয় এবং আপনার মেলাটোনিনের ঘাটতি পূরণ হবে। সো আপনার ঘুম ভালো হওয়ার জন্য এই 5টি খাবার যদি আপনার খাবার তালিকায় রাখেন, দেখবেন আপনার ভালো ঘুম হবে, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং মানসিক টেনশন কম হবে। দেখবেন যে অনেকে যাদের মানসিক টেনশনের কারণে ঘুম হয় না, তারা এই খাবারগুলো আপনার ডায়েটে রাখবেন, ঠিক আছে? সো নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের NK Health Care YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।